ছবিটি শুরু হয় সকালবেলার একটি দৃশ্য দিয়ে। সকালে স্কুলের সময়ে বিভিন্ন বাসার মেয়েরা স্কুলে যাবার জন্য বাসা থেকে বের হচ্ছে। স্কুলটি মূলত একটি গার্লস স্কুল। স্কুলটিতে সকালের নাস্তার ব্যবস্থা আছে। নাস্তার সময় সকল মেয়েরা ক্যান্টিনে চলে আসে এবং আনন্দ আর গল্পগুজবের মাধ্যমে তারা তাদের নাস্তা করতে থাকে। পরিবেশটি তখন অনেক কোলাহলপূর্ণ ছিল। একসময় নাস্তা করা শেষ হয়ে যায়। এরপর কোলাহলপূর্ণ পরিবেশটি একটু একটু করে শান্ত হতে থাকে। একসময় পুরো পরিবেশটি শান্ত, নিস্তব্ধ এবং থমথমে হয়ে যায়। ক্যান্টিনে নাস্তা পরিবেশনের জন্য দুজন আয়া থাকে। তারা বিষয়টি লক্ষ্য করে যে মেয়েরা হঠাৎ করেই চুপচাপ হয়ে গেছে। এরপর একটি টেবিলের চেয়ারে বসে থাকা একটি মেয়ে চেয়ার থেকে মেঝেতে পড়ে যায়। আর তখন একজন ব্যক্তি ক্যান্টিন রুমের মূল দরজা দিয়ে রুমের ভেতরে প্রবেশ করে। লোকটি ধীরে ধীরে রুমের মাঝখানে যায় এবং 10 জন মেয়েকে উঠা দাঁড়াতে বলে। সে তাদের প্রত্যেকের নাম বলতে বলে। মেয়েগুলো একে একে তাদের নাম বলে। এদের মধ্য থেকে একজনকে লোকটি জিজ্ঞেস করে যে, তোমার কাছে কি ঘড়ি আছে? মেয়েটি উত্তরে বলে, হ্যাঁ আছে। লোকটি বলে, গুড। এরপর ক্যান্টিনের আয়া দুটি লোকটিকে জিজ্ঞেস করে, আপনি কে ভাইজান? লোকটি তখন ওই দুইজন আয়ার দিকে এগিয়ে যায়। আর এখানেই দৃশ্যের পরিবর্তন ঘটে। স্কুলের টিচাররা নাস্তার সময় শেষ করে পুনরায় ক্লাস নেওয়ার জন্য টিচার্স রুম থেকে ক্লাসরুমে যান। সেখানে তারা কোনো স্টুডেন্টকে দেখতে পান না। টিচার মনে মনে ভাবেন, স্টুডেন্টদের কি নাস্তা করা এখনও শেষ হয়নি? এটি ভাবতে ভাবতে টিচার ক্লাসরুম থেকে বেরিয়ে হবেন, এমন সময় তিনি জানালা দিয়ে উপর থেকে কিছু নিচে পড়তে দেখেন। তিনি দ্রুত জানালার কাছে যান এবং বাইরের দৃশ্যটি দেখে তিনি ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন। তিনি দৌড়ে রুম থেকে বের হয়ে সে স্পটে যান। স্পটে তিনি একটি ছাত্রীকে মেঝেতে পড়ে থাকতে দেখেন। মেয়েটি তখনও বেঁচে ছিল এবং কষ্টে কাতরাচ্ছিল। এরপর যখন সে শেষ নিঃশ্বাস ত্যাগ করল, তখন টিচার চিৎকার করে কাঁদতে লাগলেন। তার চিৎকারে একজন সিকিউরিটি তার দিকে আসতেই সে লক্ষ্য করল যে ছাদে অনেক মেয়ে লাইন ধরে দাঁড়িয়ে আছে ছাদ থেকে লাফ দেওয়ার জন্য। সিকিউরিটি দৌড়ে প্রিন্সিপাল ম্যাডামকে ডাকতে যায় এবং ম্যাডামকে ঘটনাস্থলে নিয়ে আসে। ম্যাডাম নিচে পড়ে থাকা ছাত্রীর লাশ দেখে ঘাবড়ে যান। সিকিউরিটি ম্যাডামকে উপরের দিক দেখতে বলে। প্রিন্সিপাল ম্যাডাম উপরের দিকে তাকাতেই তিনি দেখতে পান অনেকগুলো মেয়ে লাইন ধরে ছাদের কিনারায় দাঁড়িয়ে আছে, যেন তারা এখনই লাফ দিবে। ম্যাডাম তাদের ছাদের কিনারা থেকে সরে যেতে বলেন, কিন্তু তারা তা শোনে না। ম্যাডাম দ্রুত ছাদের দিকে যান তাদের ছাদ থেকে নামিয়ে আনার জন্য, কিন্তু মেয়েরা উল্টো ম্যাডামকে হুমকি দেয় যে সে যদি তাদের কাছে আসে তাহলে তারা লাফ দিবে। ম্যাডাম জানতে চান যে কেন তোমরা লাফ দিবে। উত্তরে তারা বলে যে আঙ্কেল আমাদের বলেছে ছাদ থেকে লাফ দিতে, কিন্তু আমরা লাফ দিতে চাই না, আমরা মরতে চাই না। ম্যাডাম তখন জিজ্ঞেস করেন, কে সেই আঙ্কেল, কোথাকার আঙ্কেল, কেন তোমরা তার কথা শুনছো? আমি বলছি তোমরা নিজে নেমে এসো। ছাত্রীরা তখন বলে যে না ম্যাডাম, আঙ্কেলের কথা আমাদের শুনতেই হবে। ম্যাডাম আবারও জিজ্ঞেস করেন কেন শুনতে হবে? উত্তরে মেয়েরা বলে তা আমরা জানি না ম্যাডাম। এর মধ্যে সিকিউরিটি চালাকি করে একটি মেয়েকে জোর করে আটকাতে গেলে ঘটে যায় প্রথম অঘটন। মেয়েটি ছাদ থেকে পড়ে যায়। এরপর দ্বিতীয় মেয়েটিকেও সে কাছে থেকে অনুরোধ করতেই সেও ছাদ থেকে লাফ দেয়। এরপর একটি মেয়ে তার হাতের ঘড়িতে সময় দেখে এবং প্রিন্সিপাল ম্যাডামকে কান্না স্বরে একটি ডাক দেয়, ম্যাম। প্রিন্সিপাল ম্যাডাম অসহায় দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে থাকেন। তারপর মেয়েরা কাঁদতে কাঁদতে সকলে মিলে একসাথে ছাদ থেকে লাফ দেয়।
এর পরের দৃশ্যে দেখা যায় একটি বাড়ি ছাদে একজন ব্যক্তি, যিনি দোলনায় দুলছেন। উনার নাম অথর্বা এবং পাশে হুইল চেয়ারে একটি মেয়ে বসে আছে। মেয়েটি ট্রমায় আক্রান্ত, অর্থাৎ মানসিকভাবে বিধ্বস্ত।
মেয়েটির নাম আরিয়া। মুখে মুচকি হাসি এবং অপলক দৃষ্টিতে দূর প্রান্তে তাকিয়ে আছে। মেয়েটির সাথে লোকটির সম্পর্ক হল বাবা এবং মেয়ে। জনাব অথর্বা তার মেয়ের অনেক যত্ন নেন এবং খুব ভালোভাবে দেখাশোনা করেন। তিনি প্রতিদিনের মতো তার মেয়েকে সকালে নাস্তা করিয়ে তার নিজের গাড়িতে করে বাজারের একটি বড় দোকানে আসেন প্রয়োজনে কিছু জিনিস কেনার জন্য। সেখানে অন থাকা টিভিতে একটি নিউজ চ্যানেলের মাধ্যমে তিনি স্কুলের মেয়েদের আত্মহত্যার কথা জানতে পারেন। সেখানে সাংবাদিকদেরকে দেয়া সাক্ষাৎকারে প্রিন্সিপাল ম্যাডাম কাঁদতে কাঁদতে তাদেরকে জানান যে একজন আঙ্কেলের কথা মতো তারা এই আত্মহত্যা করেছে। কে এই আঙ্কেল, কোথা থেকে এসেছে তা তারা কিছুই বলেনি, শুধু বলেছে যে আঙ্কেল তাদেরকে ছাদ থেকে লাফ দিতে বলেছে। অথর্বা এতটুকু শোনার পরপরই দোকান থেকে দ্রুত বের হয়ে চলে আসেন তার নিজের বাসায়। সেখানে ঘরের ভেতরে দোতলায় উঠা সিঁড়ির নিচে একটি রুমে ঢুকে। রুমের ভেতরে বৃদ্ধ বয়সী একটি লোককে মেঝেতে পড়ে থাকতে দেখা যায়। বৃদ্ধ লোকটি শিকল দিয়ে বাঁধা ছিল আর এই লোকটির নাম ছিল প্রতাপ। অথর্বা প্রতাপের কানের কাছে তার মুখ এনে প্রতাপকে জিজ্ঞেস করে যে তোর মতো এরকম বশীকরণ আর কে জানে? অথর্বা প্রশ্ন শুনে প্রতাপ হাসতে থাকে। অথর্বা তাকে জিজ্ঞেস করে, তুই জানিস তাকে?
এরপর আবারও স্কুলের দৃশ্যে নিয়ে যাওয়া হয়। ক্যান্টিন রুমে থানার দারোগা আসেন। তিনি মেয়েদের শান্ত হতে বলেন এবং সে কিছু প্রশ্ন করবে সেগুলোর উত্তর ঠিক ঠিকভাবে তাদেরকে দিতে বলেন। এই কথাগুলো বলার মাঝে মেয়েগুলোর মধ্যে থেকে একটি মেয়ে টেবিল থেকে উঠে দারোগার কাছে যায় এবং দারোগাকে বলে যে আঙ্কেল আপনাকে একটি মেসেজ দিতে বলেছে। দারোগাটি জিজ্ঞেস করে কি মেসেজ? মেয়েটি তখন বলে আপনাকে প্রতাপ আঙ্কেলকে খুঁজে বের করতে হবে। দারোগাটি জিজ্ঞেস করে কে প্রতাপ আঙ্কেল? মেয়েটি তখন কেঁদে কেঁদে বলে তা আমি জানি না, আঙ্কেল আমাকে বলেছে যে কোনো পুলিশ অফিসার আসলে আমি যেন তাকে এই মেসেজটি দিয়ে দিই। দারোগাটি তখন আবারও জিজ্ঞেস করে কোথায় তোমার সেই আঙ্কেল? মেয়েটি বলে যে তা আমি জানি না। দারোগাটি আবার জিজ্ঞেস করে যে আর কোনো মেসেজ? তখন মেয়েটি বলে প্রতাপ আঙ্কেলকে না পাওয়া গেলে শহরের অবস্থা খারাপ হয়ে যাবে। যে 10 জন মেয়ে ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেছে সেটা কেবলমাত্র শুরুমাত্র। এটা বলেই সে বাকি অন্য মেয়েদের দিকে তাকিয়ে বলে, গার্লস, প্রথম মেসেজটা আমি দিয়ে দিয়েছি, এখন তোমরা শুরু করতে পারো। এরপর অর্ধেকেরও বেশি মেয়েরা হিংস্র বাঘিনীর মতো ক্ষিপ্ত হয়ে সামনে পাওয়া সকলকে ধাক্কা দিয়ে ক্যান্টিন থেকে বের হয়ে তারা স্কুলের গেটে থাকা অনেক ভিড়কে উপেক্ষা করে রাস্তার বিভিন্ন দিকে চলে যায়। এ সময় তারা সামনে যাকে পায় তার উপর আক্রমণ করে গুরুতর আহত করে ফেলে। তারা শহরের মহাসড়কে চলা বাসে ওঠে এবং বাসটিকে দুর্ঘটনার কবলে ফেলে। রাস্তার রেস্তোরাঁর মানুষগুলোর উপর আক্রমণ করে, রাস্তায় প্রাইভেট কারগুলো ভাঙচুর করে এবং গাড়ির ড্রাইভারকে গাড়ি থেকে বের করে মারতে মারতে মেরে ফেলে। মোটরসাইকেল আরোহণকারীর উপরও তারা আক্রমণ চালায়, মোটরসাইকেল থেকে তাদের ফেলে দিয়ে নিষ্ঠুরভাবে মেরে ফেলে। এদের মধ্যে একজন পেট্রোল পাম্পে যায় এবং নিজেকে সহ পুরো পেট্রোল পাম্প উড়িয়ে দেয়।
আবারও ক্যান্টিনের দৃশ্যে ফিরে আসা হয়। এখানে দারোগাবাবু সহ মেয়েদের অনেক গার্জেনদের দেখা যায়। দারোগাবাবু সকলকে শান্ত হবার জন্য পরামর্শ দিচ্ছিলেন। এমন সময় একটি মেয়ে দারোগাবাবুকে ডেকে বলে যে স্যার, আপনার হাতে আর মাত্র 5 মিনিট সময় আছে। দারোগাবাবু বিচলিত হয়ে মেয়েটিকে পাল্টা জিজ্ঞেস করেন যে কেন, 5 মিনিট পর কি হতে চলেছে? মেয়েটি তখন বলে, আপনার কোনো ধারণা নেই যে 5 মিনিট পরে কি ভয়াবহ অবস্থা হতে চলেছে। এরই মধ্যে
অথর্বা ক্যান্টিনের ভেতরে চলে আসেন। তিনি মেয়েটির কাছে যান এবং মেয়েটিকে বলেন, প্রতাপ আঙ্কেল আমার কাছে আছে, আমি তাকে বাঁচিয়ে রেখেছি। যদি প্রতাপ আঙ্কেলকে পাওয়া যায় তাহলে এরপর কি করতে হবে তা তোমার আঙ্কেল বলেনি তোমাকে? পাশে থেকে পুলিশ অফিসারটি জিজ্ঞেস করেন, কে এই প্রতাপ আঙ্কেল, কি সম্পর্ক এই মেয়েগুলোর সাথে, তার জন্য মেয়েরা এমন করছে কেন? অথর্বা তখন বলেন যে বশিকরন, মেয়েগুলোর ওপর বশিকরন করা হয়েছে। পুলিশ অফিসারটি জিজ্ঞেস করেন, কে বশিকরন করেছে, কোথায় আছে সে? অথর্বা বলেন, সে এখানেই আমাদের আশেপাশে আছে, সে আমাদের দেখছে। এরই মধ্যে আত্মপ্রকাশ ঘটে সেই বশীকরণকারী ব্যক্তির। এনার নাম রাজনাথ। সে অথর্বাকে বলে, প্রতাপ তোমার কাছে আছে তা জেনে আমি খুবই খুশি হয়েছি। আমাকে 5 মিনিট সময় দাও, আমি এই লোকগুলোর সাথে একটু কথা বলে আসি। এই বলে সে প্রিন্সিপাল ম্যাডাম সহ সকল গার্জেনদের উদ্দেশ্য করে বলেন, আমিই সব করেছি, এই মেয়েগুলোর এরকম অবস্থার জন্য আমিই দায়ী এবং এই মেয়েগুলোর জন্য এখন আমিই সব। আমার কিছু হলে এরা আরও হিংস্র হয়ে যাবে, এমনকি এরা নিজেকে জ্বালিয়েও দিতে পারে। আমি যা বলবো এরা তাই করবে, দেখতে চাও? এই বলে সে একটা মেয়েকে ডেকে নিয়ে যায় এবং চিৎকার করে জিজ্ঞেস করে, কারো কাছে ধারালো ছুরি আছে? প্রশ্ন করা মাত্রই একটি মেয়ে উঠে দাঁড়ায় এবং বলে, আমার কাছে আছে। রাজনাথ বলেন, ভেরি গুড, নিয়ে এসো, দাও, ওর হাতে দাও। মেয়েটি প্রথম মেয়েটিকে চাকুটি দিয়ে দেয়।
এরপর রাজনাথ মেয়েটিকে বলে, কাটো, নিজের হাতের রগ কাটো। মেয়েটি সঙ্গে সঙ্গে তার হাতের রগ কেটে ফেলে। প্রিন্সিপাল ম্যাডাম এবং মেয়েটির বাবা তাকে বাধা দিতে আসে। রাজনাথ মেয়েটির বাবাকে লাথি মেরে ফেলে দেয় এবং মেয়েটিকে বলে, যদি এবার কেউ বাধা দিতে আসে তাহলে তোমার হাতে আরও 4-5 বার চাকু দিয়ে আকড় দেবে। এটা বলেই রাজনাথ সেখান থেকে সরে একটি বেঞ্চে গিয়ে বসে। আর এর মধ্যে প্রিন্সিপাল ম্যাডাম এবং মেয়েটির বাবা তাকে আবারও বাধা দিতে গেলে সে রাজনাথের কথা মতো তার হাতে একের পর এক চাকু দিয়ে আকড় দিতে থাকে। রাজনাথ এগুলো বসে বসে দেখে এবং আনন্দ অনুভব করে। এরই মধ্যে পুলিশ অফিসারটির পাশে থাকা একটি মেয়ে হঠাৎ করেই পুলিশ অফিসারের পেটে ছুরিকাঘাত করতে থাকে। পুলিশ অফিসারটি গুরুতরভাবে আহত হন এবং মাটিতে বসে পড়েন। রাজনাথ পুলিশ অফিসারের এই অবস্থা দেখে হাসতে থাকে এবং কাছে এসে বলে যে, আমি বলেছিলাম তোমাদের, আমি যা বলবো মেয়েরা কিন্তু তাই করবে। এরপর রাজনাথ সবাইকে বাইরে চলে যেতে বলে। সে বারবার সকল অভিভাবককে বাইরে চলে যেতে বলতে থাকে, কিন্তু কেউই রাজনাথের কথা শোনে না। হঠাৎ রাজনাথ একটি মেয়ের হাতে বন্দুক দেখে এবং সঙ্গে সঙ্গে সে তার মাথায় একটি দুর্বুদ্ধি আঁটে। সে হাতে বন্দুক থাকা মেয়েটিকে জিজ্ঞেস করে, তুমি কি বন্দুক চালাতে পারো? মেয়েটি উত্তরে বলে, না। তখন রাজনাথ চিৎকার করে বাকি মেয়েগুলোকে জিজ্ঞেস করে, তোমাদের মধ্যে কে বন্দুক চালাতে পারে? তখন একটি মেয়ে টেবিল থেকে উঠে দাঁড়ায় এবং বলে, আমি পারি। রাজনাথ মেয়েটিকে তার কাছে আসতে বলে। মেয়েটিকে তার বাবা মা বাধা দিল, সে তা উপেক্ষা করে রাজনাথের কাছে চলে আসে। রাজনাথ হাতে বন্দুক থাকা মেয়েটির কাছ থেকে বন্দুকটি নিয়ে তাকে দেয়।
এবং বলে যে সবাইকে বাইরে চলে যাওয়ার জন্য একবারই বলবে, যদি না শোনে তাহলে এক এক করে সবাইকে গুলি করে মেরে ফেলবে এবং কানে কানে বলে দেয় যে শুরুটা তোমার নিজের বাবা মাকে দিয়ে করতে হবে। মেয়েটি তাই করে। সে তার বাবা মাকে চলে যেতে বলে, কিন্তু তারা তাকে বোঝাতে গেলে সে তার বাবা মাকে গুলি করে মেরে ফেলে। এরপর রাজনাথ তার কাছে এসে বলে, এখানে যতগুলো মেয়ের বাবা মা আছে, যদি তারা বাইরে যেতে রাজি না হয় তাহলে সকল মেয়েকে মেরে ফেলো, যাও। মেয়েটি তাই করতে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই সকল বাবা মা ক্যান্টিনের বাইরে চলে যায়। রুমটি তখন একদম শান্ত এবং নিস্তব্ধ হয়ে যায়।
এরপর রাজনাথ এবং অথর্বা একটি টেবিলে বসে একে অপরের সাথে কথা বলা শুরু করে। কথোপকথনের মাঝে রাজনাথ জানতে পারে অথর্বার একটি মেয়ে আছে, যে কিনা 12 বছর ধরে ট্রমায় আছে। অথর্বা চায় যে তার মেয়ে যেন সুস্থ ও স্বাভাবিক হয়ে যায়। অনেক কথার পর তার উভয়ই একটি সিদ্ধান্তে উপনীত হয়, আর সেটা হলো অথর্বা প্রতাপকে রাজনাথের হাতে তুলে দেবে এবং রাজনাথ অথর্বার মেয়েকে বশীকরণ মুক্ত করে দেবে। তারপর রাজনাথ একটি মেয়েকে ক্যান্টিন রুমের বাইরে পাঠিয়ে দেয় প্রিন্সিপাল ম্যাডামকে ডেকে আনার জন্য। প্রিন্সিপাল ম্যাডাম রুমের ভেতরে এলে রাজনাথ ম্যাডামকে বলেন যে আমাকে 2টি স্কুল বাস দিতে হবে এবং আমাদের পিছু নেওয়া যাবে না, নয়তো পরিণাম ভয়াবহ হবে। এই শত শত মেয়ের জীবন এখন আমার হাতের মুঠোয়, যদি কোনো চালাকি করার চেষ্টা করেন তাহলে এদের মৃত্যুর জন্য আপনি দায়ী থাকবেন। প্রিন্সিপাল ম্যাডাম তাই করেন। তাদের জন্য 2জন ড্রাইভার সহ 2টি স্কুল বাসের ব্যবস্থা করেন। রাজনাথ এবং অথর্বা মেয়েগুলোকে নিয়ে স্কুল বাসে উঠে পড়ে এবং স্কুল থেকে বেরিয়ে যায়। তারা মূলত অথর্বার বাসায় যাচ্ছিল। পথে রাজনাথ স্কুলের একটি মেয়েকে দেখতে পায়। মেয়েটি একজনকে নির্মমভাবে হত্যা করছে। রাজনাথ বাস থামিয়ে মেয়েটিকে ডাকে এবং বাসে উঠে আসতে বলে, কিন্তু মেয়েটি বাসের কাছে আসে, কিন্তু বাসে না উঠে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। রাজনাথ বিষয়টি কাউকে বুঝতে না দিয়ে বাস চালককে অথর্বার বাসার দিকে চালাতে বলে। কিছুক্ষণের মধ্যে তারা অথর্বার বাসায় চলে আসে। রাজনাথ মেয়েগুলোর মধ্যে কিছু মেয়েকে বাইরে পাহারা দেওয়ার জন্য থাকতে বলে এবং বাকি সবাইকে নিয়ে সে অথর্বার বাসার ভেতরে প্রবেশ করে। অথর্বার রাজনাথকে সরাসরি দোতলায় তার মেয়ের রুমে নিয়ে আসে। রাজনাথ সেখানে তার বড় ভাই প্রতাপের কথা জিজ্ঞেস করে। অথর্বা প্রথমে তার মেয়েকে বশীকরণ থেকে মুক্ত করে দেওয়ার কথা বলে, কিন্তু রাজনাথ তখন রাগান্বিত হয়ে বলে, আগে আমাকে আমার বড় ভাই প্রতাপের কাছে নিয়ে চলো, তারপর আমি তোমার মেয়েকে বশীকরণ থেকে মুক্ত করে দেব। অথর্বা তাতে রাজি হয়ে যায়। রাজনাথ রুম থেকে বেরই হবে এমন সময় অথর্বার মেয়ে আরিয়ার দিকে তার চোখ পড়ে। সে দেখে যে আরিয়া মুখে মুচকি হাসি নিয়ে দূর প্রান্তে তাকিয়ে আছে। রাজনাথ অথর্বাকে জিজ্ঞেস করে, এ কি 12 বছর ধরে এভাবেই হেসে যাচ্ছে? অথর্বা বলে, হ্যাঁ। রাজনাথ তখন বলে, আরে বাহ, এই কাজ তো কেবলমাত্র আমার বড় ভাই প্রতাপ ছাড়া আর কারো পক্ষে করা সম্ভব না, আর এটাই তো আমার শেখার বাকি আছে।
এটা বলেই তারা দোতলা থেকে বের হয়ে সিঁড়ির নিচে থাকা একটা রুমের মধ্যে আসে, যেখানে প্রতাপকে বন্দী করে রাখা হয়েছে। রাজনাথ প্রতাপকে শিকল দিয়ে বাঁধা অবস্থায় দেখে ক্ষিপ্ত হয়ে যায়। সে দ্রুত তার ভাইয়ের শিকল খুলে ফেলতে বলে। উত্তরে অথর্বা রাজনাথকে বলে, আগে আমার মেয়েকে বশীকরণ মুক্ত করো। রাজনাথ একটু রাগান্বিত হয়ে যায়, কিন্তু পরক্ষণেই সে কিছুটা শান্ত হয়ে বলে যে ঠিক আছে, যাও তোমার মেয়েকে নিয়ে এসো, তাকে বশীকরণ মুক্ত করে দিচ্ছি। অথর্বা দ্রুত তার মেয়েকে দোতলা থেকে নিচতলায় নিয়ে আসে
এরপর হুইল চেয়ারে তাকে বসায়। এর মাঝে রাজনাথ অথর্বার কাছে জানতে চায় যায় প্রতাপ ভাইয়ের সাথে তার পরিচয় কিভাবে হয়েছে, সে কি প্রতাপ ভাইকে তার বাসায় আমন্ত্রণ জানিয়েছিল, প্রতাপ ভাইয়ের কাছে সে কি কোনো ঋণ করেছিল। অথর্বা বলে, না, এরকম কোনো বিষয় নেই। এটা বলতে বলতে তারা প্রতাপের বন্দী রুমে প্রবেশ করে। রাজনাথ অথর্বাকে মনে করার চেষ্টা করতে বলে। হঠাৎ অথর্বা রাজনাথকে জানায় যে প্রতাপ একবার তাকে একটি দোকানে চা খাইয়েছিল। এটা শুনে রাজনাথ সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করে, চায়ের দাম কে দিয়েছিল? অথর্বা বলে, প্রতাপ। রাজনাথ জিজ্ঞেস করে, চায়ের দাম কত ছিল? অথর্বা বলে, 10 টাকা। রাজনাথ তখন সরাসরি সমাধান দিয়ে দেয়, তাহলে ভাইকে দিয়ে দাও সেই 10 টাকা। অথর্বা কিছুই যেন বুঝতে পারে না। সে প্রশ্ন করে, কি? রাজনাথ আবারও বলে, ভাইকে দিয়ে দাও সেই 10 টাকা, তার আগে ভাইয়ের শিকল খুলে দাও, তাকে জাগাও, সে জেগে ওঠার পর তার হাতে সেই 10 টাকা দিয়ে দিও। অথর্বা তাই করে। দ্রুত প্রতাপের হাতের শিকল খুলে দেয়, তাকে জোরে জোরে ডাকতে থাকে। প্রতাপের একটু জ্ঞান ফিরতেই অথর্বা তাকে উচ্চস্বরে বলে, এই নাও তোমার চায়ের 10 টাকা, এটা ফেরত নাও। এটা বলতে বলতে সে প্রতাপের হাতে 10 টাকা দিয়ে দেয়। এরপর সে রাজনাথকে জিজ্ঞেস করে, দিয়ে দিয়েছি, এখন? রাজনাথ বলে, এখন আর কি, তুমি এখন ঋণ মুক্ত, তাই তোমার মেয়েও এখন বশীকরণ মুক্ত। এখন যাও, তোমার মেয়েকে ডাকো, সে দীর্ঘদিন ধরে এক ঘোরের মধ্যে রয়েছে, তাকে ভালো করে ডাকো, তাকে জাগাও, দীর্ঘদিনের ঘোর থেকে তাকে বের করো। অথর্বা তখন আবেগী স্বরে কেঁদে কেঁদে ডাকতে থাকে, কিন্তু আরিয়ার কোনো সাড়া সে পায় না। রাজনাথ তাকে উচ্চস্বরে ডাকতে বলে, তার ঘোর কাটাতে তাকে বারবার উচ্চস্বরে ডাকতে বলে। অথর্বা সেভাবেই তার মেয়েকে ডাকা শুরু করে। একসময় আরিয়া সাড়া দেয়, সে পুরোপুরি বশীকরণ মুক্ত হয়ে যায়। ঘোর কাটার পর প্রতাপকে দেখতেই আরিয়া খুব ক্ষিপ্ত এবং উত্তেজিত হয়ে পড়ে। অথবা তখন আরিয়াকে প্রতাপের রুমের বাইরে নিয়ে যায়। প্রতাপের মুখে এবং মাথায় তখনও শিকল পেঁচানো ছিল। রাজনাথ মেয়েগুলোকে নির্দেশ দেয় যে তার বড় ভাইয়ের মুখের শিকল খুলে ফেলতে। মেয়েরা শিকল খুলে দেয়। এরপর রাজনাথ নিজেকে চেনানোর চেষ্টা করে। সে প্রতাপকে নিজের পরিচয় দিতে থাকে। সে তার ছোট ভাই রাজনাথ, সে তাকে নিয়ে যেতে এসেছে, সে তার কাছে এসেছে দীর্ঘমেয়াদী বশীকরণ শেখার জন্য। প্রতাপ তখন তাকে আকার ইঙ্গিতে বোঝায় যে অথর্বা তার জিভ কেটে ফেলেছে, সে আর তাকে কি শেখাবে। এটা বুঝতেই রাজনাথ চমকে ওঠে, বলে, কি, আপনার জিভ কেটে ফেলেছে? এটা বলেই সে রাগান্বিত হয়ে অথর্বার কাছে যায় এবং তাকে অনেক মারধর করে। তার সাথে তার মেয়েকেও খুব মারধর করে। এক পর্যায়ে অথর্বা তার হাতের ঘড়ির মাধ্যমে সাউন্ড বক্সে একটি উচ্চ শব্দের সৃষ্টি করে। শব্দের তীব্রতা এতটাই বেশি ছিল যে কেউ তা সহ্য করতে পারছিল না। সুযোগ বুঝে অথর্বা একটি কাচের ফুলদানি দিয়ে রাজনাথের মাথায় সজোরে আঘাত করে। এতে রাজনাথ জ্ঞানশূন্য হয়ে মেঝেতে লুটে পড়ে। পরের দৃশ্যে দেখানো হয় রাজনাথ প্রতাপের বন্দিরুমে শিকল বাঁধা অবস্থায় মেঝেতে পড়ে আছে। অথর্বা তার মাথায় পা রাখে এবং তার হাতে জিহ্বা কাটার জন্য একটি কাঁচি রয়েছে। শেষ দৃশ্যে আরিয়াকে ছাদে বসে নিজ হাতে জুস পান করতে দেখা যায়। পাশে তার বাবা অথর্বা বসে আছেন। আর এখানেই ছবিটি শেষ হয়ে যায়।